8 মাসের ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মা গিয়েছে শপিং মহলে শপিং করার জন্য। তখনও শিশুটি মায়ের বুকে ঘুমন্ত অবস্থায়। এরপর 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু মায়ের শপিং করা শেষ হয় না। অন্যদিকে 8 মাস বয়সের শিশুটি মায়ের বুকে বারবার নড়াচড়া করে মাকে জানান দেওয়ার চেষ্টা করতেছে, মা আমার ক্ষুধা লেগেছে, আমি ঠিকমতো নিঃশ্বাস নিতে পারতেছি না। কিন্তু মা 8 মাসের শিশুটাকে বুকে নিয়ে শপিং করতে ব্যস্ত, ঈদের কেনাকাটা করতে ব্যস্ত। প্রায় 4-5 ঘন্টা পর মায়ের শপিং করা যখন শেষ হয় এবং তার সাথে বাসায় চলে আসে। বাসায় আসার পর ছোট্ট শিশুটাকে রেখে শপিং করা কাপড়গুলো একটা একটা করে গায়ে দিয়ে দেখতে থাকে সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। অন্যদিকে তার 8 মাস বয়সের শিশুটি যে গরম আর ক্ষুধার যন্ত্রণায় চিরতরে ঘুমিয়ে পড়েছে, সেদিকে মায়ের কোনো খেয়ালই নেই। এরপর মা তার সন্তানের কাছে না গিয়ে তার শপিং করা কাপড়গুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং সেগুলো গায়ে দিয়ে ছবি তুলতে থাকে। এরপর যখন সকল ব্যস্ততা শেষ করে মা তার সন্তানের কাছে যায়, তখনই দেখতে পায় এমন পরিস্থিতি, বাচ্চাটি আরও 3 থেকে 4 ঘন্টা আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ঈদ আসলে আমাদের দেশের শপিং মহলগুলোর এমন অবস্থা হয়, একজন আরেকজনের গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে, কোথাও দাঁড়ানোর জায়গাটুকু পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। আর সেখানে এরকম একটা ছোট্ট বাচ্চাকে বুকের মধ্যে জড়িয়ে মা গিয়েছে শপিং মহলে শপিং করার জন্য। সেই ছোট্ট বাচ্চারা কত না কষ্ট পেয়ে, কত না যন্ত্রণা পেয়ে গরমে সিদ্ধ হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। তবে মা সেই শিশুটির আর্তনাদ বুঝতে পারল না। এই হচ্ছে আমার দেশের নারীদের অবস্থা।